আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, পাশে থেকে, কাছে থেকে, দূর থেকে এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাত পোহালেই শুরু হবে দু হাজার পঁচিশ সালের রাজ্যের গাঁও পঞ্চায়েত নির্বাচন। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে সকল ধরনের প্রার্থীদের, যারাই প্রত্যাশিত প্রার্থী আছেন, যারাই পদপ্রার্থী আছেন বিভিন্ন স্তরে, দলীয় এবং নির্দলীয়, সকলের প্রচার পর্ব ইতিমধ্যে সমাপ্তি হয়ে গিয়েছে। রাত পোহালেই শুরু হবে সেই নির্বাচন প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে যে নির্বাচন আধিকারিক যারা বা নির্বাচন কর্মী যারা, সেই নির্বাচন কর্মীরা তাদের জায়গা মতো পৌঁছে গিয়েছেন। প্রতিটি জেলা স্তরের জেলা প্রশাসন প্রস্তুতি নিয়েছে সুষ্ঠু এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যে নির্বাচন, সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। ইতিমধ্যে আমরা ছোট্ট একটি বার্তা নিয়ে আসছি আপনাদের সম্মুখে। বন্ধুগণ, আপনারা জানেন রাজ্যের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে প্রথম পর্যায়ে আগামী দোসরা মে, অর্থাৎ আগামী করল শুক্রবার। এই শুক্রবার হচ্ছে পবিত্র জুমা। সেই হিসেবে প্রথম একটি বার্তা হচ্ছে আমাদের যে বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় যাতে জুম্মার জন্য পবিত্র এই জুমার নামাজের সময়ের জন্য ভোট গ্রহণে বা ভোট দেয়ায় ভোট কেন্দ্রে কোনো ব্যাঘাত না ঘটে, জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে আমরা যেন এই সময়টাতে যারা এই ভোট গ্রহণ ভোট গ্রহণে বা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবেন তারা যেন তাদের দায়িত্ব বহাল রাখেন, এই আবেদনটুকু রাখছি। আশা করি আমাদের ধর্মীয় উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব যারা, তারাও এই আবেদনে একমত থাকবেন। যারা ভোট গ্রহণ কেন্দ্রের বিভিন্ন দায়িত্ব পালনে থাকবেন, বিশেষ করে সংখ্যালঘু এলাকায়, তারা যেন পরে জোহরের নামাজ আদায় করে নেন, এই সময়টুকু তারা যাতে সেন্টার বা কেন্দ্র ছেড়ে না আসেন। দ্বিতীয়ত কথা হচ্ছে এই সময়টাতে যাতে সাধারণ নাগরিক যারা সংখ্যালঘু এলাকার, নিশ্চয়ই ওরা জুমার নামাজে ব্যস্ত থাকবেন, ওই সময়ে যাতে ভোট প্রক্রিয়ায় বা ভোট দেয়ায় বা ভোট গ্রহণে কোনো ব্যাঘাত না ঘটে, এ নিয়ে আমরা যেন পুরুষ যারা রয়েছি সেই পুরুষরা আমরা আগে ভাগে ভোট বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি এবং ওই সময়টাতে মহিলাদেরকে যাতে আমরা লাইনে রেখে যাই, যাতে ওই নমাজের সময় মহিলারা ধারাবাহিকভাবে ভোট দিতে পারে বা ভোট প্রদান করতে পারে, এতে ওই সময়টা যাতে কোনোভাবেই বিনষ্ট না হয়। এইদিকে আমাদের যারা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নামাজ নামাজের সময়টুকুতে এই আমাদের দুটি বার্তা। একটি হচ্ছে যারা এজেন্ট বা অন্যান্য যারা বিভিন্ন প্রার্থীদের বা সরকার পক্ষের যারাই থাকবেন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, ওরা যাতে ওই সময়টাতে কেন্দ্র ছেড়ে না আসেন, তারা পরবর্তীতে যাতে জোহরের নামাজ আদায় করে নেন বা একজন রেখে অন্যজন জুম্মার নামাজে চলে যান, একজন পরবর্তীতে জোহরের নামাজ আদায় করে নেন, এরকম আপনারা পালাবদল দিয়ে করবেন। দ্বিতীয়ত, ওই সময়টাতে ভোট প্রক্রিয়া যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য মহিলাদেরকে ওই সময় লাইনে রেখে যাবেন। বেশিরভাগ পুরুষরা জুমার আগেই ভোট দেওয়ার ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করবেন।